বর্তমানে সমাজ ব্যবস্থা দেখেন না, হাদিস শরীফ যদি আমরা খেয়াল করি, হাদিস শরীফের মধ্যে আছে যে আখিরি জামানায় এমন সমস্ত রোগ হবে যে রোগ উদ্ভাবন হবে মানুষ সেটা আবিষ্কারই করতে পারবে না। এখন বর্তমানে চলে ডেঙ্গু, ডেঙ্গুর পরে কোনটাই আল্লাহই জানে। এগুলো সবই হলো বালা মুসিবত। ডেঙ্গু কোনো গুজব না। আজকে পত্রিকা পড়লাম ডেঙ্গুকে গুজব বলা হয়েছে, ডেঙ্গু গুজব না। শত শত রোগী হসপিটালাইজড হয়েছে, ওখানে কেউ মারা গেছে, এটা গুজব না। এটা হলো একটা মশা আছে, এডিস মশা, এডিস মশার আক্রান্ত হলে পেরে ডেঙ্গু জ্বর হবে। আর ডেঙ্গু জ্বরের সবচেয়ে বড় চিকিৎসা হলো এই মানিকগঞ্জের মুরিদ যারা আছেন, পেঁপের তরকারিতে ভাত খাবেন, করলার তরকারি পেঁপের তরকারিতে ভাত খাবেন। কথা খেয়াল করছেন? কাঁচা পেঁপে খাবেন। আর বাতাসা আছে না, বাতাসা গাছে পেঁপে ধরে থাকলে পেঁপের মধ্যে টোকা দিবেন, টোকা দিলে রস পড়বে, ফুটা ফুটা কষ পড়বে। ওর 10 ফুটা কষ বাতাসার উল্টে পিঠ ধরবেন, ওই বাতাসার মধ্যে যাবে, ওটা খাইয়া ফেলাবেন। ডেঙ্গু কামড়াইলো যে ডেঙ্গু কামড়াইস তুই এডিস মশা, তারপরেও হবে না ইনশাআল্লাহ। এক কথা অর্থ হইলে এডিস মশা কামড়াইলে ডেঙ্গু জ্বর হবে, জ্বর হবে। জ্বরকে প্রতিরোধ করার যে শক্তি ক্ষমতা আপনার, ওটা হলো অ্যান্টিবায়োটিক। জ্বর হলেও ওটা আপনার প্রতিরোধ করে ফেলবেন। এখন ওইটা আপনার দেহে গেলেও প্রতিরোধ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ করে।